আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আর হলা গাইড তাহের দোলা এবং নুসরাত জাহান নুরি দুলানির ফক্কতুন অনুরোধ হচ্ছে দে সৌদিয়া প্রবাসী দুলার চাচা আকাশ দুলার ঠিকানা হইল দে তুতুকখালি তাহের মোহাম্মদের গুনা পিএম খালী কক্সবাজার।
তো দুলানির ঠিকানা হয়ে দে তোতকালি তাহার মাহমুদের গুনা পিএম খালী কক্সবাজার।
ওরে রাবিয়া বছরের হলিজার টুরা ফয়জুল্লাহর জানের জান, রাবিয়া বছরের হলিজার টুরা ফয়জুল্লাহর জানের জান, তাহেরে রে দুলা সাজায় সারার বিয়া শাদির হামি রে মোর হাই হাই রে সগই, তাহেরে রে দুলা সাজাই সারার বিয়া শাদির হামি রে মোর হাই হাই রে।
ওরে চার বছর প্রেম সাধনা গরিব দিন পর সুযোগ পাই, ওরে চার বছর প্রেম সাধনা গরিব দিন পর সুযোগ পাই, আবার নুসরাত জাহান নুরি হইনা রে আনের বধু সাজাই রে মোর হাই রে হাই।
রাবিয়া বছরের হলিজার টুরা ফয়জুল্লাহর জানের জান, রাবিয়া বছরের হলিজার টুরা ফয়জুল্লাহর জানের জান, সগই তাহেরে রে দুলা সাজাই সারার বিয়া শাদির হামি রে মোর হাই হাই রে, তাহেরে রে দুলা সাজাই সারার বিয়া শাদির হামি রে মোর হাই হাই রে।
ওরে চার বছর প্রেম সাধনা গরিব দিন পর সুযোগ পাই, চার বছর প্রেম সাধনা গরিব দিন পর সুযোগ পাই, নুসরাত জাহান নুরি হইনা রে আনের বউ সাজাই রে মোর হাই রে হাই। ওরে নুসরাত জাহান নুরি হইনা রে আনের বধু সাজাই রে মোর হাই রে হাই।
হাই রে একখান গাছত ধোয়া মরিচ নতুন ফুলের হোলি, একখান গাছত ধোয়া মরিচ নতুন ফুলের হোলি, নুসরাত জাহান এই মরিচ রাইকে যতন করি রে মোর হাই হাই রে, নুরি হইনা।